So we are live. নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল এবং আমার সাথে রয়েছে সোমনাথ রয়। আজকে আপনারা সকলেই জানেন বা অনেকে জানেন না, আজকে কলকাতায় হঠাৎ করে একটা প্রেস কনফারেন্স অ্যাটেন্ড করে আমাদের ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক বাইচুং ভুটিয়া। ফুটবল জীবনে সত্যি কথা বলতে গেলে তিনি বেশ ইমপ্রেস করেছে, তাকে বলতে গেলে অনেক বড় এক্সাম্পল সেট করে গেছে নেক্সট জেনারেশনের জন্য, উইদাউট এনি ডাউট। তার ফুটবল ক্যারিয়ার নিয়ে কোনো ডাউট নেই ঠিকই। আজকে হঠাৎ প্রেস কনফারেন্সে তিনি অনেক কি অনেক বিষয় নিয়েই কথা বলেন। মূলত বলতে গেলে এক কথায় যে এআইএফএফ কে নিশানা করেই প্রত্যেকটা কমেন্ট তিনি করেছেন আজকের প্রেস কনফারেন্স, সেই নিয়ে আলোচনা করব আমরা আজকের লাইভে। এবং তারপর আজকে ইস্ট বেঙ্গল এবং ডায়মন্ড হারবারের মধ্যে যে সিএফএল চ্যাম্পিয়ন হওয়া যে এখনো অমীমাংসিত, সেই নিয়ে ডায়মন্ড হারবার যে কোর্টে মুভ করেছিল সেটা নিয়েও আজকে হিয়ারিং ছিল, বাট সেখানেও কিন্তু আজকে ডিসাইডেড হয়নি কে চ্যাম্পিয়ন হচ্ছে সিএফএল এর। মানে নেক্সট সিএফএল শুরু হতে চলেছে পঁচিশে জুন, কিন্তু এখনো অমীমাংসিত কে লাস্ট সিএফএল এর চ্যাম্পিয়ন, ইস্ট বেঙ্গল আর ডায়মন্ড হারবার, সেটা এখনো ঠিক হয়নি, সেটা নিয়েও আলোচনা করবো। আরো কিছু টুকরো আপডেট রয়েছে। তো আমি প্রথমে সোমনাথের কাছে যাব, কারণ সোমনাথ আজকে প্রেস কনফারেন্সটা কভার করেছে। সোমনাথকে আমি একটু সংক্ষেপে প্রথমে জানতে চাইবো যে বাইচুং ভুটিয়ার মেন মোটোটা কি ছিল আজকের প্রেস কনফারেন্সে। আমি অবভিয়াসলি আমি তুমি তোমার পাঠানো ভিডিওগুলো দেখে আমি জানতে পেরেছি একটু হলো, তাও তুমি যদি একটু সংক্ষেপে বলো আমাদের দর্শকদেরকে কি মোটো ছিল তার আর কি কি বললেন তিনি।
না, একদমই। আজকে স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে সবাই আপনারা জানেন বিকেল পাঁচটা থেকে একটা প্রেস কনফারেন্স ছিল। বাইচুং সেটার আহ, আহ্বান জানায় কালকেই, কালকে রাতেই তার ইনস্টাগ্রাম স্টোরিতে, ফেসবুকে তিনি বলেন। এবং আজকে মোটামুটি যদি পুরো প্রেস কনফারেন্সের একটা সামারি বলা যায়, সেটা অবশ্যই শুরু হয়েছে যে ইন্ডিয়ার ফুটবলের এই অধঃপতনের একটা কারণ আমরা দেখেছি যে দু হাজার পনেরোর পর থেকে ইন্ডিয়া মোটামুটি একটা যে ফিফা র্যাঙ্কিং ছিল সেটা একটা ড্রাস্টিক ইমপ্রুভমেন্ট করে, সেই ওয়ান সেভেন্টি ফাইভ থেকে শুরু করে এই হান্ড্রেডের মধ্যে চলে আসা, তারপরে আবার after two thousand nineteen A F C Asian Cup তো সেই গ্রাফটা আবার পড়ে যাওয়া, সেই সব নিয়ে বাইচুং বলেছেন। এবং কালিয়ান চৌবের যে এই ইনভলভমেন্ট এআইএফএফ এ আফটার প্রফুল প্যাটেল, তো এটা অবভিয়াসলি অনেক করাপশন টোরাপশনের ব্যাপারেও তিনি বলেছেন বা তিনি বলতে পারেন অ্যাকিউজ করেছেন। এবং আহ, দু হাজার পনেরো সালে তিনি নিজেও বল-, নিজেই বললেন যে দু হাজার পনেরো সালে, আহ, তাকে একটা স্পেশাল পদ দেওয়া হয় এআইএফএফ এ, তারপরে, আহ, তারপর কিন্তু ইন্ডিয়ার যেই একটা ফুটবল গ্রাফ আছে বা ফিফা র্যাঙ্কিং আছে এটা কিন্তু ক্রমশই ভালো হয়। আহ, আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপ খুব সাকসেসফুলি হোস্ট করে ইন্ডিয়া, তারপরে মানে তার টেনিওরে এগুলো হয় তিনি বলেছেন। এবং, আহ, ফিফা বলেছেন নাকি যে, আহ, হিস্ট্রিতে সব থেকে ভালো বা বেস্ট ফিফা ওয়ার্ল্ড কাপ হয়েছে, under seventeen FIFA World Cup, এটা ইন্ডিয়াতে হয়েছে, এই কথাটা নাকি ফিফা বলেছে। এবং আমরা মনে হয় দেখেছিলাম আর্টিকেলে যে হ্যাঁ কথাটা অনেকটাই ঠিক। বাট তারপরে after the resignation of Baichung হলো, তারপরে কল্যাণ চৌবে এলো, তারপরে তাদের যে ম্যানেজমেন্ট পুরোটাই ইন্ডিয়ান ফুটবল একটা মেসে ছেড়ে গেছে। তিনি মালন মানোলো মার্কেজ নিয়ে বললেন যে মানোলো মার্কেজ কিভাবে কোচ হয়েছিলেন, বেসিক্যালি জাস্ট একটা ইয়ের জন্য, মানে তিনি অনেক বড় অ্যাকিউজিশন লাগিয়েছেন। আমরা নিশ্চয়ই সেই পুরো প্রেস কনফারেন্সটা আমরা ইয়ে করবো, রেভ স্পোর্টসে দেবো। কিন্তু যদি শর্টে বলি যে হ্যাঁ, মানে একটা শর্ট টার্ম সলিউশন বলতে পারেন, বা একটা যে ফাইন্যান্সিয়ালি খুবই যাতে সেরকম বার্ডেন না হয় সেরকম একটা অপশন ছিল মানোলো মার্কেজ। অবভিয়াসলি তার সাথে আরো বেটার ডিল করা যেত, তাকে সেপারেট একটা পজিশন দিয়ে। আইএসএল তিনি আইএসএল এ সাকসেসফুল সেটা তো সবাই জানি আমরা। কোচিং নিয়েও মানোলো মার্কেজ নিয়ে আমাদের আলাদা করে কিছু অব্লিগেশন নেই, বাট ইন্ডিয়ান ফুটবলে বা এআইএফএফ তাকে যেভাবে মানে নিয়েছে বা হেড কোচে নিযুক্ত করেছেন সেটা কিন্তু অনেকটা কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সিয়াল বলা যেতে পারে। এবং বাইচুং ভুটিয়া আজকে সেটাই বললেন এবং তিনি সম্ভবত যে নেক্সট ইলেকশন হবে এআইএফএফ এর সেখানে তিনি প্রেসিডেন্ট পদে হোপফুলি, এটা ইনডাইরেক্টলি বলা যেতে পারে বলেছেন, হোপফুলি তাকে এক প্রেসিডেন্ট ক্যান্ডিডেট হিসেবে দেখা যেতে পারে। এবং অবশ্যই তিনি তার যে বাইচুং ভুটিয়া ফুটবল স্কুলের যে একাডেমি আছে সেটা নিয়ে কথা বললেন। আমি যদি একাডেমির কথা বলি তাহলে ইন ফিউচার এই শিলিগুড়িতে বাগডোগরার কাছে একটা জমি তিনি দেখেছেন সেই একাডেমির জন্য। তারপর অনেকে আরো বললেন যে সন্দেশ ঝিঙ্গানের ব্যাপারে বললেন যে তার ইউনাইটেড সিকিম যে ক্লাব ছিল সেখান থেকে নাকি সন্দেশ ঝিঙ্গানের উত্থান, এবং আমরা জানি সন্দেশ ঝিঙ্গানের কিরকম মানে রোল আছে ইন্ডিয়ান ফুটবলে কারেন্টলি। তো এইসব নিয়ে মোটামুটি প্রেস কনফারেন্স হয়েছে এবং অবভিয়াসলি কল্যাণ চৌবের এই ম্যানেজমেন্টকে তো ব্যাশ করাই হয়েছে এবং হোপফুলি বাইচুং ভুটিয়া বলেছেন যে তিনি যদি ইন ফিউচারে প্রেসিডেন্ট রোলটা পান বা নিতে পারেন তাহলে অনেক কিছু ইমপ্রুভ করবেন। এটাই। দাদা মিউট আছে।
হ্যাঁ, মানে মূলত এক কথায় বলতে গেলে তেরোই জুন কল্যাণ চৌবে যে প্রেস কনফারেন্সটা করেছিলেন সেটাও বলতে গেলে আমাদের কেউ এখনো ঠিক বুঝলাম যে কেন তিনি সেই প্রেস কনফারেন্সটা করলেন। কারণ দশই জুন ইন্ডিয়া হংকং এর কাছে সেই লজ্জাজনক হারের পর কল্যাণ চৌবে যখন প্রেস কনফারেন্সের নোটিশটা দিয়েছিলেন, আমরা সকলে আশা করেছিলাম যে হয়তো ইন্ডিয়ান ফুটবল নিয়ে তার নতুন কি কি ইনিশিয়েটিভ যেটাতে ন্যাশনাল টিমের হয়তো বেটার ফিউচার এক্সপেক্ট করা যায় সেটা নিয়ে তিনি কথা বলবেন, বাট সেসব নিয়ে তো তিনি কথা বললেন না। উল্টে একটা বড় লিস্ট করে তিনি সেই প্রমাণ দেখাতে চাইলেন যেটাতে তিনি এমনটাই স্ট্যান্ড করতে চাইলেন যেটাতে যে ন্যাশনাল টিমের এই পুয়ার পারফরমেন্সের পিছনে এআইএফএফ এর কোনো গাফিলতি নেই, এআইএফএফ তার নিজের মতন কাজ করে যাচ্ছে। আর শুধু তাই নয়, তার সাথে সাথে তিনি সেই তেরোই জুন বাইচুং ভুটিয়াকে কেন্দ্র করে অনেক কয়েকটা কথা বলেন যে বাইচুং ভুটিয়া যেহেতু এর আগে এআইএফএফ এর বহু ইনস্ট্যান্সে এআইএফএফ এর করাপশন এবং ট্রান্সপারেন্সি নিয়ে অনেকবার প্রশ্ন তুলেছেন, আর সেই কারণে কল্যাণ চৌবে সেটা জবাব দিতে চান এবং জবাবে তিনি তুলোধনা করেন বাইচুং ভুটিয়ার যে academy B B F S, Bhaichung Bhutia football school, তিনি বলেন যে সেখান থেকে কয়েক কটা ফুটবলার উঠে এসছে। তিনি যে এতদিন ধরে এই যে কমার্শিয়ালি যে একাডেমিটা চালাচ্ছে তার যে রেজাল্ট সেটা এমন কিছু ভালো নয়। তো সেটারই প্রত্যুত্তরে যাতে জবাব দেওয়া যায় সেটার কারণেই আজকে যে বাইচুং ভুটিয়া প্রেস কনফারেন্সটা অ্যাটেন্ড করেছে আজকে কলকাতার সিএসডিসি ক্লাবে, সেটা পরিষ্কার। আমি সোমনাথের কাছে অবশ্যই আরেকটা বিষয় নিয়ে, যে দুই এই যে কল্যাণ চৌবে এবং বাইচুং ভুটিয়া তাদের মধ্যে যে বাকযুদ্ধ চলছে, এটাতে ultimately at the end of the day Indian ফুটবলের কোনো উন্নতি নিয়ে কি কোনো কথাবার্তা হচ্ছে? মানে ঠিকই প্রশ্ন তুলছে একে একে অপরের দিকে, ঠিক আছে, but by any inch Indian ফুটবলের ডেভেলপমেন্টের কথা কি কেউ সেভাবে ভাবছে? তোমার কোনো মনে হচ্ছে? তোমার নিজস্ব থট কি এই বিষয়ে?
না, অবশ্যই আহ, তিনি বাইচুং ভুটিয়া আজকে প্রেস কনফারেন্সে বললেনও যে ইন ফিউচার যদি ইন্ডিয়া বিট করে for the upcoming A F C Asian Cup বা অলিম্পিক্স বা ওয়ার্ল্ড কাপ, তো এটা অবশ্যই ডিলগুলোকে মানে যে বিটগুলো আছে সেগুলোকে অবশ্যই মানে জেতা উচিত। এবং আহ, তিনি আরেকটা ইম্পর্টেন্ট কথা বলেন যে আহ, আমাদের মাইন্ডসেট একটা চেঞ্জ করতে হবে, not only that যে আমরা একটা ভালো ফুটবল ক্যালেন্ডার বানালাম, গ্রাস রুটসে কাজ করলাম, মানে যাতে আহ, ছোট বাচ্চারা আছে যারা স্কুল টুলে পড়ে, যারা ইয়ে করে, এডুকেশনটা যেমন একটা মেন ফ্যাক্টর, সেরকম খেলাধুলাটাও একটা মেন ফ্যাক্টর হওয়া উচিত। যারা স্পোর্টসটাকে চুজ করবে বা যারা স্পোর্টসে ভালো তাদের ক্ষেত্রে এই ফুটবল বা স্পোর্টসটাকেই প্রাধান্য দেওয়া উচিত, ওটাই প্রাইমারি থাকবে। সাথে সাথে খেলাধুলা সাথে সাথে পড়াশোনা প্রাইম ইয়ে থাকবে, সেকেন্ডারি থাকবে, বাট চলতে থাকবে। তিনি এটাও বলেছেন যে তার যে ফুটবল স্কুল আছে সেখান থেকে যেই বলতে পারেন যে যারা গ্র্যাজুয়েটস আছে বা যারা কারেন্টলি একাডেমির ছাত্র বা প্লেয়ার্স, তারা এডুকেশন ওয়াইজ কিন্তু খুব ভালো রেজাল্ট করছে, পড়াশোনার দিক থেকে কোনো কমতি রাখা হচ্ছে না, সাথে সাথে তারা খেলাধুলার সাথেও জড়িত আছে। তো হ্যাঁ, একটা আউট অ্যান্ড আউট একটা পিকচার প্রেজেন্ট করেছে বাইচুং ভুটিয়া আজকে, কিন্তু মূলত এটা ওই আর কি প্রেস কনফারেন্স, দুজন দুজনের প্রেস কনফারেন্স করেছে, দুজন দুজনকে ব্যাশ করেছে, এটাই আমরা বেশিরভাগটা দেখতে পেরেছি।
একদম, সেটা তো ঠিক আছে, কিন্তু আজকের দিনে অনেকগুলো কথা বললেন, যেমন কল্যাণ চৌবেকে ইন্ডিকেট করেই বেসিক্যালি আমি সেটাই বলতে চাই যে দুজন দুদিকে দুজনকে নিশানা করে বহু কথা বলছেন ঠিকই, কিন্তু কোথাও গিয়ে যেন আমাদের এই ইন্ডিয়ান ফুটবলকে উন্নতি করার জন্য যে স্টেপগুলো নেওয়া উচিত সেগুলো যেন সেভাবে আমরা নিতে দেখছি না। আজকে বাইচুং ভুটিয়া আজকে অনেক ফুটবল ডেভেলপমেন্ট কিভাবে করা যায় আমাদের দেশে সেই সব নিয়ে অনেক কথা বললেন, কল্যাণ চৌবের কোথায় কোথায় গাফিলতি সেই সমস্ত কিছু তিনি ইন্ডিকেট করলেন ঠিকই, কিন্তু বাইচুং ভুটিয়া নিজেও তো অ্যাডভাইজার ছিলেন এআইএফএফ এ, তারপর এক্সিকিউটিভ কমিটির পার্টও ছিলেন তিনি। এর আগে প্রায় বলতে গেলে বেশ কয়েকটা মিটিং তিনি অ্যাটেন্ড করেছেন, বাট কোথাও সেভাবে নিজের তার সেই আইডিওলজি কিন্তু শেয়ার করেনি এআইএফএফ এর প্যানেলে। তিনি নিজে একজন বলতে গেলে একজন পপুলার স্ট্রাইকার ছিল, Indian striker, reputed Indian striker, elite লেভেলের, যিনি বলতে গেলে এখনো বহু ফুটবলারের আইডল। তো সেখানে সেইখানে এআইএফএফ তার থেকে এক্সপেক্ট করেছিল তিনি তার আইডিওলজি শেয়ার করবে, কিন্তু তিনি এতদিন তার যে এআইএফএফ এর যে স্টিন্ট অ্যাজ আ অ্যাডভাইজার বা এক্সিকিউটিভ কমিটির মেম্বার হিসেবে, সেখানে কেন তিনি সেই আইডিওলজিগুলো শেয়ার করেনি সেটা নিয়ে উঠছে প্রশ্ন। আর সত্যি কথা বলতে গেলে তিনি তার বাইচুং ভুটিয়া ফুটবল স্কুল নিয়ে যে কমেন্টগুলো করলেন সেটা নিয়েও উঠছে প্রশ্ন, কারণ সেই কারণ আমার নিজস্ব একজন বন্ধু সেই বিবিএফএস এ কাজ করেন ঠিকই, তাদের কুড়িটা স্কুল রয়েছে ইন্ডিয়াতে, অল ওভার ইন্ডিয়া। তারা ফুটবলের সাথে সাথে এডুকেশন প্রোগ্রামও কিন্তু অফার করে, কিন্তু সামহাও সেই ফুটবল স্কুলে যদি ডেভেলপমেন্ট আমরা দেখি তাহলে কিন্তু খুবই ডিসঅ্যাপয়েন্টিং। সেভাবে এখনো কিন্তু দাগ কাটতে পারেনি ইন্ডিয়ান ফুটবলের ম্যাপে, যেখানে অন্যান্য একাডেমি যেমন বিএফসি, সুদেবা, বাকি মিনার্ভা একাডেমি, এরকম যারা যারা কিন্তু ভালো করছে, যদি দেখা যায় এআইএফএফ এর ইউথ লিগ গুলোতে, বাকি যে লিগগুলো হয় এজ ক্যাটাগরি লিগ, সেখানে যথেষ্ট ভালো করছে। সেখানে বিবিএফ স্কুলের যদি আমরা রেজাল্ট দেখি বেশ ডিসঅ্যাপয়েন্টিং, আর সেটা কিন্তু কল্যাণ চৌবে পয়েন্ট আউট করে দেখিয়ে দিয়েছিলেন। তারা একটা ম্যাচে একত্রিশ শূন্য গোলে হারে, একটা ম্যাচে চোদ্দ শূন্য গোলে হারে, এরকম বেশ কিছু ম্যাচ রয়েছে এখানে দশটার বেশিও গোল হজম করে তারা ম্যাচ হেরেছে। তো সেটা নিয়ে প্রশ্ন উঠছে যে তিনি নিজে তাহলে তার একাডেমি থ্রু দিয়েও বা ইন্ডিয়ান ফুটবলের জন্য কি বা ভালো করছে, যেখানে তিনি যখন প্রেস কনফারেন্সে তিনি অনেক বড় বড় কথা বলছেন ঠিকই, কিন্তু ইন্ডিয়ান ফুটবলের জন্য কি তিনি আদৌ এখনো পর্যন্ত কিছু ভালো করেছে সেটা নিয়েও উঠছে প্রশ্ন। আমাদের চ্যানেল যেটা মোটো সেটা হচ্ছে এটাই আমরা বলতে চাই যে আমরা কারো সাইড নিতে চাই না ঠিকই, কিন্তু এই যে কল্যাণ চৌবে প্রেস কনফারেন্স অ্যাটেন্ড করলেন, Baichung Bhutia press conference attend করলেন, কিন্তু এতে আমাদের ইন্ডিয়ান ফুটবল টিম যারা বলতে গেলে যারা শেষ লাস্ট ডিকেডে দু দুবার কিন্তু নাইনটি র্যাঙ্কিং এ ঢুকে গেছিল, কিন্তু সেখান থেকে আবার ফেরত এসছে কোথায় ওয়ান থার্টি থ্রিতে। তো সেইটার উন্নতি কি হবে, সেটার ডেভেলপমেন্ট কি হবে, কি হবে ন্যাশনাল টিমকে আরো ভালো করা যায়, কি হবে আরো বেটার ফিউচারের কথা ভাবা যায়, সেই সমস্ত কিছু আলোচনা না করে আমি যা দেখছি যে অনেকেই সময় নষ্ট করছে বাকযুদ্ধ করে। আমি সোমনাথের কাছে আরো একবার যাবো যে কল্যাণ চৌবেকে নিশানা করে অনেক কিছু বলেছে, সেটা যদি একটু সংক্ষেপে বলো আমাদের, তারপর আমি বাইকটা চালাবো।
একদমই না, আমি সা- তার সাথে একটা কথাও অ্যাড করতে চাই যে একজন জার্নালিস্ট লাস্টে বাইচুংকে প্রশ্ন করেছিল যে এই যে আমরা ইন্ডিয়াতে স্ট্রাইকার প্রডিউস করতে পারছি না, যে একটা সুনীল ছেত্রীর পরে কে, মানে সুনীল ছেত্রী লেভেলে যে এখন কারেন্টলি বিশ্বে চতুর্থ নম্বরে আসে গোল স্কোরিং এর দিক থেকে, এটা একটা হিউজ নাম্বার।
একদম।
যদিও অপোনেন্ট নিয়ে একটা ডাউট থাকতে পারে যে অপোনেন্ট তো খুব লো কোয়ালিটির ছিল, বাট স্টিল এটা একটা হিউজ ফিট। বাট সুনীল ছেত্রী লেভেলের একটা রিপ্লেসমেন্ট বা তার যে আহ, উত্তরসূরি থাকবে যে সেরকম কোনো স্ট্রাইকার আমরা প্রডিউস করতে পারছি না। তো সেই ক্ষেত্রে বাইচুং বলেছে যে উম, এটা খুবই একটা অদ্ভুত টাইপের উত্তর দিয়েছিলেন, সেটা আমারও খুব একটা ভালো লাগেনি বা আমার একজন সতীর্থ ছিল তারও খুব একটা মানে জিনিসটা জমেনি। তিনি বলেছিলেন যে এখন ওয়ার্ল্ড ফুটবলে নাম্বার নাইনের সংখ্যাটা আস্তে আস্তে কমে যাচ্ছে। তিনি উদাহরণ দিয়েছিলেন কিছু টিমসের, মোস্ট প্রবাবলি বার্সেলোনার কথা বলেছিলেন, যারা একটা নাম্বার অনেক সময় লেভানডস্কিকে খেলান না নাম্বার নাইন হিসেবে।
বা এ রিয়াল মাদ্রিদে যে একটা প্রপার নাম্বার নাইন খেলায় না। তো এরকম একটা এক্সাম্পল দিচ্ছেন যে এখন ওয়ার্ল্ড ফুটবলেও নাম্বার নাইনের সংখ্যা খুব কম। তিনি এটাও বলেছিলেন যে পর্তুগালে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো আছে, তারপরে কে, তারপরে তো সেরকম রোনাল্ডো লেভেলের নাম পাওয়া যায় যায়নি এখনো আপাতত। মেসির উদাহরণ দিলেন, কিন্তু এটাও কাইন্ড অফ একটু কন্ট্রোভার্সিয়াল একটা স্টেটমেন্ট অবশ্যই, যে তাই বলে কি ইন্ডিয়াতে কোনো প্রপার বক্স স্ট্রাইকার তৈরি হবে না বা একটা নাম্বার নাইন তৈরি হবে না। এটা হ্যাঁ তুমি বলতে পারো যে আহ, ওই কাদা ছোড়াছুড়িটাই বেশি হয়েছে, ইন্ডিয়ান ফুটবলের ভবিষ্যৎ নিয়ে কি হবে সেটার ইয়ে খুব কমই আছে।
এক্স্যাক্টলি, আপনাদেরকে আমি ভিডিওটা দেখাবো, কল্যাণ চৌবেকে নিশানা করে তিনি কি বলেছেন সেটা একবার দেখবো, তারপর আমরা পরের টপিকে যাবো।
How the situation is, the federation का अभी and even कल्याण का personal life, तो I don't want to go into it because आप लोग को मालूम ही है। Even playing days में I think more than playing, we all know that कितना he was more into politics than playing. आज का टेन पे इतना खराब सिचुएशन हुआ because when I got election with Kalyan, I knew it because he's not he's not the right guy, and I told the media, I told the world. अभी after three years, two years, two and a half years, three years, people have realized what Baichung Bhutia has said is so right. Today, if you look at social media trending, and anytime if you see A I F F का ही social media handling, ninety-nine percent is hashtag kick Kalyan Chaubey out. And people have realized that, and people who supported him to be president are also regretting. That is the kind of damage he's done to A I F F, plus he's also doing it to his own political parties. So I request that I think if tomorrow, if we have to bring in a new president, whether it's through government's support or corporate support, let's bring in somebody who would know the game, who would work for the game, and would sincerely through his heart try and develop Indian football from grassroots to the senior level without really looking at the kind of opportunities and a dodgy deal. So we need to bring in somebody sincere who can do that job.
এখান থেকে একটা জিনিস পরিষ্কার যে দু হাজার বাইশে ইলেকশন হারার পর থেকেই বাইচুং ভুটিয়া খুব একটা অখুশি নয়, আর তিনি বেশ অখুশি অ্যাকচুয়ালি। আর তিনি বারবার কল্যাণ চৌবের প্রত্যেকটা স্টেপ নিয়ে তিনি প্রশ্ন তোলেন। ঠিকই কল্যাণ চৌবেকে নিয়েও যে আমরা খুব একটা খুশি তা কিন্তু নয়, মানে এখনো পর্যন্ত তার তিনি যে কাজ করেছেন এআইএফএফ এর প্রেসিডেন্ট হয়ে, সেটা কিন্তু খুব একটা রিফ্লেকশন বা রেজাল্ট আমরা এখনো দেখিনি ইন্ডিয়ান টিমের পারফরমেন্সে, না সিনিয়র টিম না জুনিয়র টিম কোনোতেই। আর উল্টো দিকে বাইচুং ভুটিয়াও তিনি একজন বলতে যাকে নিয়ে আমাদের গোটা দেশ গর্ব করে, সুনীল ছেত্রী, বাইচুং ভুটিয়া, সেই লেভেলে তাকে রাখা হয়েছে, কিন্তু সেও কোথাও গিয়ে যেন সেই আবার সেই পলিটিক্যাল যুদ্ধে যেন জড়িয়ে ফেলছে নিজেকে। দিনের শেষে একটু ডিফিকাল্ট আমাদের জন্য হজম করা, যে যেখানে আমরা বারবার আশা দেখি যে আমরা কবে ওয়ার্ল্ড কাপ খেলবো, টোয়েন্টি ফর্টি সেভেন ভিশন নিয়ে কথা বলি, ওসিআইপিও ফুটবলার নিয়ে কথা বলি, কিন্তু দিনের শেষে সেই সমস্ত নিয়ে আদৌ কি ভাবছে আমাদের যে স্টেক হোল্ডাররা ফুটবলে যারা রয়েছে, সেটা নিয়ে উঠছে প্রশ্ন। বরং তারা নিজেরা নিজেদের পলিটিক্যাল যুদ্ধে বেশি মত্ত, বরঞ্চ ফুটবলের ডেভেলপমেন্টের কথা না ভেবে। এটা নিয়ে বলেই শেষ করবো এই টপিকটা, তারপর আমরা নেক্সট টপিকে যাবো। নেক্সট টপিক অবভিয়াসলি যদি দেখেন আজকে ডায়মন্ড হারবার আইএফ এর যে সিদ্ধান্ত ছিল ইস্ট বেঙ্গল শেষ ম্যাচটা যদি দেখেন, ডায়মন্ড হারবার কিন্তু সেই ম্যাচটা অ্যাটেন্ড করেনি, সুতরাং ওয়াক ওভার পায় ইস্ট বেঙ্গল। কিন্তু যদিও সেই ম্যাচটাতে কিন্তু তিন পয়েন্ট ইস্ট বেঙ্গলকে দেয়া হয়নি। চ্যাম্পিয়ন ঘোষণা করলেও আইএফএ তাদের এগেনস্টে ডায়মন্ড হারবার কিন্তু কোর্টে যায় এবং সেটার আজকে হিয়ারিং ছিল। কিন্তু আজকে অনেকেই আশা করেছিলেন যে আজকে হয়তো সেই রায়টা তারা পাবে যে কে চ্যাম্পিয়ন হচ্ছে সিএফএল এর, বাট আনফরচুনেটলি আজকেও কিন্তু কোনো রকম ডিসিশন আসেনি। এরপর নেক্সট হিয়ারিং, আবার নেক্সট হিয়ারিং এর ডেটটা আমাকে আপনাদেরকে আমি জানিয়ে দেবো একটু পরে, একটা টুইট দেখে আমার নোট করা রয়েছে, আনফরচুনেটলি এখন মনে নেই ডেটটা, বাট নেক্সট ডেটে সেই আবারও হিয়ারিং হবে। বাট যেটা দুঃখজনক সেটা হচ্ছে নেক্সট সিএফএল শুরু হতে আর ঠিক পাঁচ দিন বাকি, কিন্তু এখনো
দাদা এক জুলাই মনে হয়।
first July, right? So it's first July, তো নেক্সট হিয়ারিং হচ্ছে ফার্স্ট জুলাই। তো সেই দিনকে আমরা কি আদৌ সেই হিয়ারিং পাবো সেটা নিয়ে উঠছে প্রশ্ন। বাট আর পাঁচ দিন রয়েছে সিএফএল শুরু হতে, নেক্সট সিএফএল, কিন্তু এখনো আমরা লাস্ট সিএফএল এর চ্যাম্পিয়ন কে সেটা কিন্তু অমীমাংসিত। তো আরো একবার পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে আমাদের দেশের ফুটবলের কারেন্ট পজিশন, যেখানে এআইএফএফ এর I league চ্যাম্পিয়নকে সেটাও আনডিসাইডেড, তার সাথে সাথে কিন্তু সিএফএল চ্যাম্পিয়নও আনডিসাইডেড। কমেন্ট বক্সে যাব, তারপর কয়েকটা কমেন্ট নিয়ে শেষ করব। ডুরান্ড কাপ ফিক্সচার কবে রিলিজ হবে? এখনো Durand Cup release, Durand Cup fixture এখনো কবে রিলিজ হবে সেটা নিয়ে কোনো নোটিফিকেশন নেই। এখনো অ্যাকচুয়ালি ডুরান্ডটা শুরু নিয়েও একটু জটলা রয়েছে, তার কারণ আপনারা দেখেছেন যে আইএসএল নিয়েও এবার একটু ধোঁয়াশা রয়েছে। আমরা লাস্ট এপিসোডে আমরা আইএসএল নিয়ে কথা বলেছি, তো সেই কারণে অনেকগুলো টিমস কিন্তু কয়েকটা টিম ডুরান্ড কমিটিকে জানিয়েছে যে তারা প্রস্তুত নয় টিম নামাতে ডুরান্ড কাপে। তো সেখানে এখনো কয়েকটা জটিলতা রয়েছে। অবভিয়াসলি ডুরান্ড কমিটি সেসব ক্লাবের সাথে কথা বলে they will ensure যাতে সেই প্রত্যেকটা টিমই যাতে পার্টিসিপেট করে ডুরান্ড কাপে। আর ডুরান্ড কাপের ডেট আপাতত টোয়েন্টি থার্ড জুলাই থেকে শুরু হওয়ার কথা, কিন্তু ফিক্সচার এখনো রিলিজ হয়নি। সুতরাং সেই ক্লাবগুলোর পার্টিসিপেশন কনফার্ম করেই তারপর কিন্তু ডুরান্ড কমিটি ফিক্সচার রিলিজ করবে। সুপার কাপ সুপার কাপ যেটা হওয়ার কথা ছিল আইএসএল এবং ডুরান্ড কাপের মাঝখানে, সেটা খুব সম্ভবত হচ্ছে না এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে, যদিও এএফ এর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি। বাট যদি আমাদের ইনসাইড সোর্সের খবরে যদি বিশ্বাস করতে হয় তাহলে খুব সম্ভবত লাস্ট ইয়ারের মতন এবারও সুপার কাপটা খুব সম্ভবত আইএসএল শেষেই হতে চলেছে।
সো অনেকেই কয়েকটা ট্রান্সফার আপডেট জানতে চাইছে, সেটা নিয়ে আলোচনা করবোই, তারপর আমরা লাইভটা শেষ করব। আমি সোমনাথকেই রিকোয়েস্ট করব, আমি জানি এবার ট্রান্সফার উইন্ডোর হট টপিক তো এই দুজনই, অভিষেক সিং অ্যান্ড মেহতাব মেহতাব সিং। সো এই দুজন ফুটবলার এখন কোন পর্যায়ে দাঁড়িয়ে রয়েছে, কোন ক্লাব কতটা এগিয়ে, যদি একটু বলো।
আহ, যদি শুরু করতে হয় মেহতাবকে দিয়ে, অবশ্যই আহ, মোহনবাগানের আহ, বলতে পারো যে নাম্বার ওয়ান টার্গেট মেহতাব। কারণ মোহনবাগানের আহ, যে পুরো টিমটা আছে অলমোস্ট পারফেক্ট টিম, কিন্তু সেখানে একটা মিসিং পাজেল আছে, সেটা হচ্ছে একটা ইন্ডিয়ান ডিফেন্ডার। যদি একটা সলিড ইন্ডিয়ান ডিফেন্ডার না থাকে লাইক মেহতাব, তাহলে কিন্তু মোহনবাগান নিজের যে অ্যাটাকিং পোটেনশিয়ালটা যেটা ফুললি আনলক করতে পারছে না। আমি যদি অ্যালবার্টো বা টমকে সরিয়ে মেহতাবকে খেলাই, তাহলে আমার একটা অপশন থাকে অ্যাটাকিং ভাগে আরেকটা বিদেশি খেলানোর along with Jason Cummings and Jamie Maclaren. সেটা যদি রবিনও হয় ইন ফিউচার বা আহ, অন্য কোনো বিদেশি হয়, তাহলে অবশ্যই অ্যাটাকিং ফ্লেয়ারটা অনেক বেশি বেড়ে যায়, গোল করার সংখ্যা অনেক বেশি বেড়ে যাবে সেই ক্ষেত্রে। আহ, তো এটা একটা মিসিং পাজল। কিন্তু মেহতাবের ব্যাপারটা হচ্ছে যে মুম্বাইয়ের সাথে মোহনবাগানের ভালো মতোই কথা চলছে মেহতাবকে নিয়ে, নেগোসিয়েশন চলছে। এটা একদমই নয় যে নেগোসিয়েশন চলছে না, লস্ট কেস এরকম কিছুই না। টাইম লাগবে মেহতাবের জিনিসটাতে, টাইম লাগবে, সোজাসুজি এটাই আহ, পুরো কথা। কারণ আহ, একটা হিউজ ট্রান্সফার ফি পাঞ্জাব এই সরি মুম্বাই ডিমান্ড করেছে। অফিসিয়াল ফিগারটা বলছি না এখানে, বাট মোহনবাগান কিন্তু কাছাকাছি গেছে, কিছু লাখ টাকার আপাতত ডিফারেন্স আছে, সেটা নেগোসিয়েশন হচ্ছে। যদি মোহনবাগান মনে করে যে আমার লাগবেই মেহতাবকে, তাছাড়া চলবে, তো আমার মনে হয় যে তুলে নিতে খুব একটা অসুবিধা হবে না। এটা মোটামুটি মেহতাবের আপডেট। যদিও এটাতে টাইম লাগে, মোটামুটি আমরা জানি যে বড় বড় ডিলগুলো কিন্তু একটু টাইম লাগে। এটাতে জুলাই টুলাই হয়ে গেল মানে অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ এই আইএসএল এর আইএসএল যে অনিশ্চয়তা আছে হবে কি হবে না, যদিও legacy club like Mohun Bagan, East Bengal এদের অতটা ম্যাটার করবে না, সেটা আইএসএল হোক বা যে কোনো লিগ হোক, ওদেরকে তো টিম নামাতেই হবে, খেলতেই হবে। কিন্তু কিছু কিছু যে ফ্র্যাঞ্চাইজি থাকে তাদের কোথাও না কোথাও একটা ইনভেস্টমেন্ট সিকিউর করার ব্যাপার থাকে, এই বছর বেশি টাকা লাগাবো কিনা, পরের বছর কি বেশি টাকা লাগাবো, এটা একটা থাকে। তো ডিলগুলোতে কিছুটা হলেও টাইম লাগতে পারে, যদিও দেখা যাক, এটাতে কোনো সিওরিটি নেই এখনো। তাও মেহতাবের ডিলটাতে টাইম লাগবে আমার যা মনে হয়। তাও এটা মোহনবাগানের ফরেই আছে, খুব একটা যে এদিক ওদিক হবে বলে মনে হয় না, দেখা যাক। আর যদি আমি অভিষেকের কথাটা বলি, অবশ্যই আপনারা জানেন যে একটা, একজন বিশ্বস্ত জার্নালিস্ট কালকেই টুইট করেছিলেন, এটা আমরা আগেও খবর পেয়েছিলাম যে আস্তে আস্তে কিন্তু ইস্ট বেঙ্গল অভিষেকের ডিলটা থেকে পুল আউট করেছে। ইনিশিয়ালি ফার্স্ট অফার ইস্ট বেঙ্গলেরই ছিল, একটা ভালো অফার অব্দি ইস্ট বেঙ্গল গেছিল, কিন্তু লাস্ট অব্দি ইস্ট বেঙ্গল জিনিসটাতে কন্টিনিউ করেনি। তারা মনে করেছেন যে একটা কুড়ি বছরের প্লেয়ারের জন্য এটা অত্যাধিক বেশি দাম। তো কারেন্টলি মোহনবাগানই লিড করছে রেসটা, কিন্তু ওই যেমন Revsportz দ্বারা আপনারা অনেকেই জানেন, আগে আমরা বলেছিলাম আগে দুদিন আগের ভিডিওতে যে গোয়া কিন্তু একটা সাডেন বলতে পারেন যে ওয়াইল্ড কার্ড এন্ট্রি নেয় যেখানে, সেখানে এখন গোয়া কিন্তু এই অভিষেককে নিতে চাইছে, মানোলো মার্কেজের গোয়া। মানোলো মার্কেজ খুব হাইলি রেট করে অভিষেককে, তারাও তার তাদের সাইড ব্যাক পজিশনে অভিষেক তেকচামকে নিতে চাইছেন এবং তারা ডিমান্ড করছে তারা তাকে হান্ড্রেড পার্সেন্ট গেম টাইম দেবে অভিষেককে। এখন এটাই দেখা যে অভিষেক কোথায় যায়। অভিষেকের ওয়ান অ্যান্ড অনলি প্রায়োরিটি হচ্ছে তার হান্ড্রেড পার্সেন্ট গেম টাইম চায় এই বছর, মানে এই যে অভিষেকের বয়স আছে এখন তার খেলার বয়স, তিনি যেখানেই যাবেন মোহনবাগান হোক বা গোয়া হোক, সেখানে তিনি যেন হান্ড্রেড পার্সেন্ট গেম টাইম পায়, এটাই তার ডিমান্ড। এবং আমার মনে হয় না দুটো ক্লাবেরই সেই জিনিসে খুব একটা অসুবিধা আছে। মোহনবাগান মানিটারি দিক দিয়ে তো আমরা সবাই জানি যে ডিলটা পুল করে নেওয়া উচিত, যদি বাইরে থেকে কোনো বেশি ইয়ে না থাকে, ইনফ্লুয়েন্স না থাকে গোয়ার, তাহলে আমার মনে হয় যে মোহনবাগানের জার্সিতে আমরা অভিষেককে দেখতে পারি, আর না হলে ইয়ে। তবে হ্যাঁ, এই দুটো ডিল টাইম লাগবে, এমন কিছু যেন যে ফাটাফাট সামনে চলে আসবে। আমাদের অবশ্যই নজর থাকবে এই বিষয়ে। আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল যদি কোনো বড় কিছু আপডেট থাকে আমরা ভিডিও করে অবশ্যই জানিয়ে দেবো। এটাই।
অবশ্যই এটা একটু অবাক সত্যি এফসি গোয়ার দিক থেকে, কারণ এফসি গোয়া অলরেডি আকাশ সাংওয়ান রয়েছে। জয়গুপ্তার কথাটা আর মেনশন করছি না, কারণ অলরেডি জানি কয়েকটা ক্লাব জয়গুপ্তাকে নিতেও ইন্টারেস্টেড, তার মধ্যে একজন হচ্ছে East Bengal. But first choice side back already রয়েছে আকাশ সাংওয়ান, মানোলোর বেশ পছন্দ, লাস্ট সিজনে রেগুলারলি তিনি স্টার্ট করেছেন। জয়গুপ্তা সেখানে সেকেন্ড অপশন হয়ে গেছে, কিন্তু তাও তারা অভিষেক সিংকে চাইছে, সেটা একটু সারপ্রাইজিং। বাট সব থেকে যদি বেশি দরকার হয় সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের, কারণ তারা কিন্তু এবার বেশ মরিয়া তাদের সেই সাইড ব্যাক প্রবলেমটাকে মেটানোর জন্য, কারণ গত সিজনে রাকিব, নিশু কুমার যেই খেলেছে, লালচুংনুঙ্গা কেউই সেভাবে প্রত্যাশা পূরণ করতে পারেনি, আর সেই কারণেই সেই জায়গাটা রিইনফোর্স করার জন্য এবার তারা নেমেছে। অভিষেক সিং তাদের প্রাইম টার্গেট ছিল ঠিকই, কিন্তু যেটা সোমনাথ বললো যে আস্তে আস্তে সরে দাঁড়াচ্ছে, এবার সেটাই দেখার বিষয় হবে যে জয় গুপ্তা ডিলটা তারা ক্লোজ করতে পারে নাকি। সেটা হলেও কিন্তু আমি বলবো লাস্ট ইয়ারের তুলনায় এইবার সেই তাদের লেফট ব্যাক পজিশনটা কিন্তু অনেকটাই শক্তিশালী হবে, সেটা বলাই যায় জয়গুপ্তার অ্যাডিশনে। স্পেশালি অস্কার ব্রুজো যেই ফরমেশনে ফুটবলটা খেলেন, সেখানে জয়গুপ্তার মতন লেফট ব্যাক যিনি ওভারল্যাপেও আসতে পারেন, ফল ব্যাক করতে পারেন, অনেকটা কিন্তু শক্তি বাড়াবে দলে, সেটা বলাই যায়। সো মেহতাব অভিষেক সিং নিয়েও আপনাকে আপডেট দিয়েই দিলাম। এবার অনেকে জানতে চাইছে আব্দুল রাব্বি, আব্দুল রাব্বিটাও আমার কাছে একটু যখন এই খবরটা শুনি, যদিও আমাদের Revsportz এই বিষয়ে কোনো প্রতিবেদন যায়নি, অন্যান্য প্ল্যাটফর্মের টুইট বা রিপোর্ট দেখে যখন আমি এটা নিয়ে খোঁজ লাগাই তখন কিন্তু জানতে পেরেছি যে খুব একটা মানে টু বি অনেস্ট যেটা বলতে গেলে যে খুব একটা কিন্তু রিলায়েবল সোর্সও না বলতে হয় এটা, যে আব্দুল রাব্বির এই যে নিউজটা যে খুব একটা সত্যি সেটা কিন্তু বলা যায় না। কারণ আপনারা যদি দেখেন মোহনবাগানে যেখানে মানবীরের মতন ফুটবলার রয়েছে, তারপর সালাউদ্দিন যিনিও কিন্তু সেই একই পজিশনে খেলতে পারেন, সুপার কাপে তার ঝলক দেখিয়েছেন, সেখানে মলিনাকেও ভরসা জুগিয়েছে যে মানবীরের রিপ্লেসমেন্ট হিসেবে একজন রয়েছে দলে অলরেডি সালাউদ্দিন, সেখানে আব্দুল রাবির মতন ফুটবলের জন্য কি মোহনবাগান যাবে সেটা নিয়েও ডাউট রয়েছে। অনেকে কিয়ান নাসিরি নিয়েও কিন্তু একটা রুমার ভাসিয়েছে, কিন্তু সেটা নিয়েও যেটা জানা যাচ্ছে যে খুব একটা কিন্তু মোহনবাগান আগ্রহী নয় কিয়ান নাসির মতন ফুটবলারকে আনা। মানে টু বি অনেস্ট যেটা বলতে হয় পরিষ্কারভাবে যে খুব যে ইন্টারেস্টেড তা কিন্তু নয় এই দুজন ফুটবলার কিয়ান নাসির এবং আব্দুল রাবি। It's a rumour বলতে পারেন, বাট হবে কি হবে না সেটা নিয়ে কিন্তু সেরকম কোনো এখনো পর্যন্ত প্রাথমিক পর্যায়ে সেরকম কোনো কথাবার্তা হয়নি, এটুকুনি আপনাদেরকে বলতে পারি। সো that's it. তাহলে আজকে এই কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করার ছিল, সেরকম কোনো বড় ট্রান্সফার আপডেট নেই ঠিকই, বাট থাকলে আমরা অবশ্যই লাইভে আসবো, সোমনাথ বা আমি ভিডিও করে আপনাদেরকে অবশ্যই জানাবো। ইংল্যান্ড ইন্ডিয়া টেস্ট সিরিজ তো চলছে, আজকে ফার্স্ট ডে শেষ হওয়ার পর আমাদের Revsportz চ্যানেলেই লাইভে আসবে অগ্নিদা এবং দেবাশিস সেন এবং বাকি ইংল্যান্ড থেকে যারা রয়েছে, তো সুতরাং সেটাও আপনারা দেখতে পারেন। তাদের ইংল্যান্ড আজকে কেমন খেললো ইন্ডিয়া সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করবে। যারা ক্রিকেট প্রেমীরা রয়েছেন তারাও সেটা দেখতেই পারেন। আজকের এই শোটা এখানেই শেষ করছি, আবার অবশ্যই দেখা হচ্ছে আমাদের পরবর্তী শোতে।